এবার আর্জেন্টিনার অনুশীলনে লিওনেল মেসির সঙ্গে স্ক্যালোনির কঠিন রিসারিসি ও গ্যাঞ্জাম মারামারি চলছেন। কেন রাখেনি পাওলো দিবালাকে স্কোয়াডে, এ প্রশ্নের জবাব দিতে পারেনি স্ক্যালোনিও। হয়তোবা পাওলো দিবালাকে জাতীয় দলে না রাখার কারণে এবার আর্জেন্টিনার হয়ে মাঠে নামতে যাচ্ছে না লিওনেল মেসিও। বরাবরই পাওলো দিবালার সঙ্গে এমন দুর্নীতি করেন স্ক্যালোনি, এমনটা দাবি করে স্ক্যালোনির সঙ্গে কঠিন রিসারিসি শুরু করেছেন লিওনেল মেসি। আর্জেন্টিনার ট্রেনিং সেন্টারে লিওনেল মেসি ও স্ক্যালোনির গ্যাঞ্জাম এবং পাওলো দিবালাকে স্কোয়াডে না রাখায় লিওনেল মেসির স্ক্যালোনির উপরে ক্ষিপ্ত হওয়া নিয়ে এবং চিলির বিপক্ষে ম্যাচে দিবালা না থাকায় লিওনেল মেসিও খেলবে না কেন, সেই সব কিছু নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। দুই হাজার চব্বিশ সালে লিওনেল মেসির অনুপস্থিতিতে পাওলো দিবালাকে জাতীয় দলে ডেকেছিল চিলি ও কলম্বিয়ার বিপক্ষে ম্যাচ খেলার জন্য। সেই দুটি ম্যাচে অবশ্য চিলির বিপক্ষে একটিবার সুযোগ দিয়েছিল স্ক্যালোনি দিবালাকে। শেষ দশ মিনিটের জন্য মাঠে নামানোর পরে সেই দশ মিনিটেই চমক দেখিয়েছিল তিনি, করেছিলেন গার্নাচোর অ্যাসিস্টে একটি গোল। এর আগে অবশ্য দুই হাজার আঠারো সালে প্রথমবারের মতো জাতীয় দলে ডাক পেলেও প্রত্যেকটা মুহূর্তেই অবহেলিতই হতে হয়েছেন দিবালাকে। এরপরে কোনো মতে দুই হাজার বাইশ বিশ্বকাপে ফাইনাল ম্যাচে একটি পেনাল্টি শট নেওয়ার জন্য দিবালাকে মাঠে নামিয়েছিল। এরপরে দিবালা ও মেসির দাপটে বিশ্ব জয় করার পরে দিবালাকে আর কখনোই জাতীয় দলের স্কোয়াডে ডাকেনি স্ক্যালোনি। ইনজুরিতে নেই, রয়েছেন ফর্মে, দুর্দান্ত ছন্দে রয়েছেন রোমার হয়ে। এরপরেও ডাকেনি দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা টুর্নামেন্টেও। এরপরে দুই হাজার পঁচিশ সালেও ম্যাচ খেলেছেন দুটি, আবারও ম্যাচ খেলতে যাচ্ছেন দুটি, কিন্তু সেখানেও ডাকেনি দিবালাকে। এজন্য অবশ্য জাতীয় দলের স্কোয়াড ঘোষণার পরপরেই গ্যাঞ্জাম করেছিল স্ক্যালোনির সঙ্গে আর্জেন্টিনার ফুটবলের মহারাজা লিওনেল মেসি। তবুও সেটি কাজে লাগেনি, জাতীয় দলে ডাকেনি দিবালাকে। এরপরে ট্রেনিং সেশনে আজকে আবারও একটি রিসারিসির মুহূর্ত দেখা গেল। নেই লিওনেল মেসি ফুরফুরে মেজাজে, রয়েছেন অনেক রাগান্বিত হয়ে। স্ক্যালোনিকে প্রতিনিয়তই জিজ্ঞেস করে যাচ্ছেন কেন ডাকা হয়নি দিবালাকে জাতীয় দলের স্কোয়াডে। চলছে না কথা, স্ক্যালোনির সঙ্গে রয়েছেন তুমুল রিসারিসিও। চিলির বিপক্ষে ম্যাচে লিওনেল মেসি নাও খেলতে পারে এই একটি মাত্র স্ক্যালোনির ভুলের কারণে।